নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আবারও তোমাদের জন্য আজ একটি নতুন ধরনের রেসিপির ভিডিও নিয়ে মা হাজির হয়েছে। আজকের রেসিপি ডিম পোস্ত ভাপা। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খুব সামান্য উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে পরিবেশন করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। ডিম পোস্ত ভাপা রান্না করার জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলিকে মা একে একে নিয়ে নিচ্ছে। নিয়ে নিচ্ছে দু চামচ মতন কালো সর্ষে, সেই বাটিরই এক বাটি নিয়ে নিচ্ছে পোস্ত। এর সাথে লাগবে হচ্ছে একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে মা জল গরম করতে দিয়ে দিয়েছে। আমাদের এখানে চারটে ডিম নিয়েছি। এই চারটে ডিম দিয়ে মা আজকে ডিম পোস্ত ভাপা রান্না করবে। জলটা হালকা গরম হয়ে এসেছে, এই সময় মা ডিমগুলোকে দিয়ে দিচ্ছে জলের মধ্যে। ঢাকা দিয়ে একবার সেদ্ধ করে নেবে। ডিমটা যতক্ষণে সেদ্ধ হবে এর মধ্যে মা বাকি যে উপকরণগুলি আছে সেইগুলো রেডি করে নিচ্ছে। নিয়ে নিয়েছে একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে এটাকে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এর সাথে লাগবে হচ্ছে একটা মিডিয়াম সাইজে টমেটো। ঠিক একইভাবে মা ছোট করে কেটে নিচ্ছে। আমাদের চ্যানেলের রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, মা একে একে তুলে নিচ্ছে। এদিকে আমাদের টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো মা কেটে নিয়েছে। সেদ্ধ ডিমের মধ্যে দিয়ে দিচ্ছে ঠান্ডা জল, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং ডিমটা ছাড়াতেও সুবিধা হয় খুব। ডিমের খোলাগুলোকে মা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। নিয়ে নেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, কালো জিরে, নুন। ডিমগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। মা একটা ছুরিতে করে ডিমগুলোকে হালকা হালকা করে কেটে নিচ্ছে, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়।
বাকি ডিমগুলোকেও মা ঠিক একইভাবে কেটে নেবে। একটা টিফিন বক্স মা নিয়ে নিয়েছে, বক্সের মধ্যে চারটে ডিমই রেখে দিয়েছে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো খুব সামান্য, পরিমাণ মতো নুন। আমাদের সর্ষে পোস্তটা ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। সামান্য অল্প জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছে। সেদ্ধ ডিমের মধ্যে মা এখন দিয়ে দিচ্ছে। আমরা আলাদাভাবে কোনো রকম জলের ব্যবহার করব না। খুব ভালো করে মা মাখিয়ে নিচ্ছে ডিমের সাথে। কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছে উপর থেকে। দিয়ে দিচ্ছে কুচানো টমেটো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছে দুটো টুকরো করে। এর উপর দিয়ে দিচ্ছে সর্ষের তেল। টিফিন বক্সটা ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে মা আগে থেকে জলটা গরম করতে দিয়ে দিয়েছিল। স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা এখন মা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে। এইভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভাপে ভালো করে সর্ষে এবং পোস্তটা ডিমের মধ্যে ঢুকে যায়। পঁচিশ মিনিট পরে মা ঢাকাটা খুলে নিয়েছে। মাঝে একবার জলটা কমে গেছিলো, ঢাকনাটা খুলে মা আরও কিছুটা জল দিয়ে দিয়েছে। খুব সাবধানে বক্সটা নামাতে হবে। ঠান্ডা জলের মধ্যে মা রেখে দিয়েছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। উপর থেকে আরও একটু জল দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ এইভাবেই আমরা রেখে দিয়েছিলাম। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মা এখন তোমাদেরকে টিফিন বক্সটা খুলে দেখাচ্ছে। অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। অন্য একটা বাটির মধ্যে মা ডিম পোস্তটাকে ঢেলে নিচ্ছে।
সর্ষে পোস্তটা বাটার সময় যেই পরিমাণে জলটা ছিল পুরো জলটাই কিন্তু টেনে নিয়েছে। দেখো বন্ধুরা, এখন পুরো শুকনো হয়ে গেছে। আমাদের আজকের রেসিপি ডিম পোস্ত ভাপা কমপ্লিট। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। এই ধরনের আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।